ঠিক করে বানাবে বলে দিলাম, আজে বাজে করে বানাবে না। আর এখানটায় পরিষ্কার করবে, নোংরা করবে না। কাপড় নিয়ে আসবে, পুছবে, ঠিক আছে? ঠিক আছে। আর ফোনটা হয়ে গেল আমাকে দিয়ে দেবে। আচ্ছা, এগুলো কি করেছে?
আমি প্লাস্টার অফ
হ্যাঁ, এটা কি
বুঝবে না,
এটা বুঝিয়ে বলো।
প্লাস্টার অফ প্যারিস।
ও আচ্ছা, এখানে কি দিচ্ছ?
এটাতে সর্ষের তেল দেওয়া হচ্ছে।
তো এটা সাদা সাদা হয়ে গেল, ভালো করে পুছে দিতে হবে তো, সাদা সাদা হয়ে গেল।
হ্যাঁ হুম হবে হবে।
এটা ভালো করে পুছো, পুছে তারপরে ইয়ে করো।
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
কাপড় কই? নাহলে কিরকম সাদা সাদা হয়ে যাচ্ছে এটা।
কোনটা
ঠিক আছে, সাদাই তো ইয়ে হবে ভালো। নাও এবার কর, ঠিক আছে করো তো, জলদি করো।
সাদাই করতে হবে তো।
এটা একটা বানিয়েছো?
হুম
ও, ওটা শুকালে তারপর দেখা যাবে না?
হুম আমি এখানে আমার একটা অ্যালবাম নেবো।
তাহলে হাতটা ধুয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ ধুয়ে আসবো, এটা ধোয়ার দরকার নেই, আমার ধোয়াই আছে।
ওটা গোল করে কাটতে হবে, চৌকা আর ওখানে হবে না, ওখানে গোল করে কোনো চৌকার ছোট ফটো দিতে হবে, ছোট।
দাঁড়া দাঁড়া, আমি এটা দেবো না, এটা দেবো না, আমি অন্য কিছু দেবো।
হ্যাঁ, কই কি দেখি,
আহ আমি বলছি এটা দেবো।
কি
দাঁড়াও দেখাচ্ছি।
জলদি দেখাও।
আর এটা তো ঠিক
এখানে লাগানো হয়ে গেছে তেল?
এটা
ও আচ্ছা,
তাহলে আমি বসাবো, আমি নেবো।
এবার আমাদের এই গুলানো জলের একটু
আর জল দিও না ওটায়, আর জল দিও না, ও জল আছে ওটাই তোমাকে হাতে করে ইয়ে করতে, মগে করে ইয়ে করা যাবে।
ঠিক আছে, আমাকে সাফ করা যাবে।
অনেক জল আছে, মোটাটা নাও, মোটাটা। হ্যাঁ, ওটা ঢালো, ওটা ঢালো, ওটা ঢালো, উল্টো করে ঢালো।
পুরোটা ফেল দেবো,
হ্যাঁ দেখো, হ্যাঁ ঘোলা করো, ঘোলা করো, হ্যাঁ ঢেলে দাও, ঘোলা করে ঢালো, ঘোলা করো, গুলো, হ্যাঁ এবার ঢালো।
ভুলে দিচ্ছি।
একটু মোটা করে গুলতে হতো, এত পাতলা হয়ে গেছে, এটা শুকাতে হবে, তাই তো?
হ্যাঁ,
এখন যতদিন শুকাতে টাইম লাগবে, একটু শুকনো করে ইয়ে হয়, জলটা কম দিলে কিন্তু টাইম কম টাইমে হয়ে যেত, জলটা যেহেতু ভর বেশি দেওয়া হয়ে গেছে তাই জন্য একটু টাইম লাগবে। তাহলে তোমার হওয়ার পর আবার দেখাবো সকলকে কেমন হয়েছে। আর ঘাটো না, ঘাটো না। হুম,
আমাদের হয়ে গেল এটা।
এবার এগুলো সব পরিষ্কার করতে হবে।
এবার আমাদের কিছুদিন পর যখন দেখা হবে তখন আবার হবে।
হুম।